আজকের দিনে এই ব্যস্ততম জীবনে পরিবারের সাথে হোক বা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়ার টাইম বের করাটা সত্যি খুব কঠিন। ইচ্ছে তো হয় অনেক একটু দূরের দিকে গিয়ে বেশি বেশি দিনের জন্যে ঘুরে আসার, কিন্তু সময়ের অভাবে কিছুই হয়ে ওঠে না। এরই মধ্যে আমরা ছুটি পেয়ে গিয়েছিলাম মাত্র কয়েকদিনের, তাই সুযোগের সদ্ব্যবহার করতে আমি আর আমার বন্ধু প্রীতম বেরিয়ে পড়েছিলাম কলকাতা থেকে মাত্র ঘন্টা তিনেকের দূরত্বে হুগলি নদীর তীরে এক সুন্দর আইল্যান্ডে, যেখানে ছিল মনোরম পরিবেশ, সুন্দর খাওয়া দাওয়া। হ্যাঁ, আমরা বুক করেছিলাম alafiia travellers camp, যেটা ছিল নদী লাগোয়া সুন্দর রুম, ক্যাম্প, আর ছিল ব্রেকফাস্ট থেকে ডিনার, সঙ্গে welcome drink ও ইভিনিং স্ন্যাক্স, আর ছিল আনলিমিটেড আনন্দ। আমি গৌরব, আর আজ আমি শুরু করছি আমার নতুন ব্লগ মৌসুমী আইল্যান্ডের। আর আজকের আমার জার্নি শুরু করছি আমার শহর আমতলা থেকে। শেয়ার করব আপনাদের সাথে আমার সব ডিটেলস এবং আমার আনন্দর ভাগ আপনাদের সাথে করে নেব। চলুন শুরু করি।
এখন ঘড়ির সময় বলছে সকাল 9টা। আজকের আমি যাচ্ছি এক নতুন উদ্দেশ্যে, সেটা হচ্ছে মৌসুমী আইল্যান্ডের উদ্দেশ্যে। আমার একটা বন্ধু প্রীতম দাস, নিশ্চয়ই চেনে রাখবেন, নতুন টেস্ট, উনি আসছেন আজকের। তার জন্য আমি ওয়েট করছি এখন আমতলা বাস স্ট্যান্ডে। উনি প্রীতম ভাই ও ধর্মতলাতে বাস উঠে গেছে, তো বাসের জন্য ওয়েট করছি, দেখি কখন আসে। আসলে একসাথে বেরোবো আমরা।
মিনিট 15 আমতলা বাস স্ট্যান্ডে দাঁড়ানোর পর আমার বন্ধুর বাস চলে এসেছে। আমতলা থেকে বাসে ওঠার পর প্রায় 1 ঘন্টা আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। ডায়মন্ড হারবারের পর থেকে আমি মোটামুটি বসার সিট পেয়েছি। আচ্ছা, এবার আমি বলে দিই, আমি যাব 10 মাইল। 10 মাইল থেকেই আমরা যাব মৌসুমী আইল্যান্ড। কলকাতা থেকে 10 মাইল আসার জন্য দুরকম রাস্তা আছে, একটা আছে বাই বাস আর একটা আছে বাই ট্রেন। আচ্ছা, প্রথমে বাসটা বলে দিই। বাসে আসতে হলে আগে আসতে হবে আপনাদের এসপ্ল্যানেড বা ধর্মতলা। ওখান থেকে যেসব বাসগুলো আসছে সোজা বকখালি, সেটা সরকারি হোক বা বেসরকারি, বকখালির যে কোনো বাসে উঠলে আপনি 10 মাইলে নেমে যেতে পারবেন। এছাড়া আপনি সোজা চলে আসতে পারেন নামখানা। নামখানা থেকে আপনি অটো বা টোটো বা আলাদা কোনো বাসে আপনারা নেমে যান 10 মাইল। আচ্ছা, এবার বলি ট্রেন। ট্রেনে আসতে হলে আপনাকে যেখানেই থাকুন না কেন আপনাকে আসতে হবে শিয়ালদা সাউথ ডিভিশন। সাউথ ডিভিশনে এসে সকাল 7:26-এর একটা ট্রেন আছে, যেটা আসছে লক্ষ্মীকান্তপুর। কিন্তু ওটা, হ্যাঁ, ওটা লক্ষ্মীকান্তপুর যাবে না, ওটা যাবে নামখানা বা নামখানা লোকাল। আপনি যদি হোয়ার is my ট্রেনে সার্চ করেন শিয়ালদা টু নামখানা, আপনাকে দেখাবে না। ওই যে ট্রেনটা লক্ষ্মীকান্তপুর আসছে ওই ট্রেনটাই ওখানে খানিকক্ষণ হল্ট দিয়ে চলে আসবে নামখানাতে। নামখানা স্টেশনে নেবে, ওখান থেকে আপনি চলে আসুন 10 মাইল বাজার।
এটা সুবিধা। ঘড়ির সময় বলছে এখন 11:55 বাজে। এত ভিড় ছিল, এত ভিড় বলে বোঝাতে পারবো না। প্রথম কথা, নাম আপনারা দেখলেন নামখানা নদীটা পেরিয়ে এসেছি, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাবো 10 মাইল। আমার বাসটা যাচ্ছে যদিও বকখালি, কিন্তু আমরা বকখালি যাবো না, তার আগে নিয়ে যাবো 10 মাইলে। তা আমার সাথে দেখতে পাচ্ছ নতুন টেস্টের প্রীতম ভাই আছে, আমরা দুজনেই যাচ্ছি, দুজনে কোলাবোরেশন করেছি ইউটিউবের। তা ঠিক আছে, আর মনে হয় 10 মিনিট থেকে 15 মিনিটের মধ্যে মনে হয় পৌঁছে যাওয়া উচিত আমাদের 10 মাইলে। তা ওখানে নেবে, প্রথমে কিছু পেট পুজো করতে হবে, কারণ সকালে বেরিয়েছি দেখেছেন আমতলা থেকে প্রায় 9টা নাগাদ, খুব জোর খিদে পাচ্ছে। হ্যাঁ দাঁড়াও, সবে নামলাম আমি 10 মাইল, এই বাসটা ছেড়ে দিল। এবারে দেখি এখানে কি খাওয়া দাওয়া পাওয়া যায়, একটা কিছু হালকা করে টিফিন করে নেবো, আর নিয়ে আর মৌসুমি আইল্যান্ডের দেখে রওনা দেবো। এই হচ্ছে 10 মাইল বাজার, আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। এই বাসটা আমাদের বেরিয়ে গেল একটু আগে। আর এখান থেকে আপনারা চাইলে এখানে ইলেকট্রিক টোটো যে আছে সেগুলো আপনারা এখান থেকে ভাড়া করে নিতে পারেন। কিন্তু তার আগে আমি একটু খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে কত কি ভাড়া লাগছে না লাগছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। এখন এসেছে একটা মিষ্টি দোকানে, কিন্তু এখানে তাজ্জব ব্যাপার, এখানে দেখাচ্ছে মিষ্টি দোকান, কিন্তু এর ভেতরে মাছ ভাত বিরিয়ানি সবই পাওয়া যায়। এখন ঘড়ির সময় বলছে 12টা 20। তা এখন খিদে তো চলে গেছে ধরুন না, কিন্তু এমন একটা টাইমে এসেছি, না আছে টিফিন, না আছে পরিপূর্ণ ভাত ডাল তৈরি হয়নি।
খাবো খাবো, খিদে পেয়ে গেছে।
তা আমরা কী করেছি, পাশে দেখলাম সুন্দর একটা সেন্ট আসছিলো বিরিয়ানি, তা চলো বিরিয়ানিই খাওয়া যাক। যদিও আমাদের দুপুরের পর থেকে মনে লাঞ্চের ব্যবস্থা আছে ক্যাম্পের মধ্যেই, কিন্তু টাইমটা অনেক হয়ে গেছে, যেহেতু টাইম লাগবে সব ভাবলাম একটু ভালো করে খেয়েই নিই। বিরিয়ানি ছাড়া এখানে ভালো কোনো অপশান ছিল না, তাহলে আমি ভালো করে এটা খেয়ে নিই, তবে তো এগোতে পারবো, তবে আপনাদের সাথে তো কথা বলতে পারবো, নাকি মাথা ঘুরে কোথায় পড়ে যাবো। তাই ভালো করে খাওয়া দাওয়াটা করে নিই। আমরা নেমে গেছি সামনের দিকটা, এই হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে নেমে উল্টো দিকে এই যে একটা হোটেল আছে, তৃপ্তি হোটেল, মিস্টার ভান্ডার। এখানে আমরা মোটামুটি বিরিয়ানিটা খেলাম, খেয়ে আবার আমরা এই ঠিক এইবার ঢুকে সোজা আমরা উল্টো দিকে আমরা চলে যাব পাতিপুনিয়া ঘাট। এখানে মৌসুমি আইল্যান্ড আসতে গেলে 2-3টে ঘাট ব্যবহার করা হয়। যদি আপনারা এখানে 10 মাইলে ওখানে নামেন তাহলে এখানে সোজা চলে আসেন পাতিপুনিয়া ঘাট। আর আরেকটা আছে আগের দিকে নামখানার ওইদিকে আসলে ওখানে চলে যাবে হুজ্জুতি ঘাট একটা আছে, সেই ঘাট দিয়ে আপনারা মৌসুমি আইল্যান্ড যেতে পারবেন।
10 মাইল থেকে পাতিবুনিয়া ঘাট যেতে টোটো ভাড়া নিল 15 টাকা, আর সময় লাগলো 15 মিনিটের মতো।
তবে শহরের যে পলিউশন বা শহরের যে একটা ভাগদৌড়ওয়ালা জিন্দিগি যেটা বলে থাকেন, মানে সকাল 9টা থেকে 10টা অফিস, নইলে বসের বকুনি খাওয়া, সেই সব থেকে মুক্ত হতে চান যদি আপনারা এইসব জায়গায় চলে আসুন। এখনও পাবেন সেই পুরোনো দিনের বাড়ি, এখনও পাবেন সেই মানে ধান চাষ হচ্ছে, মাঠের ক্ষেত আছে, যেটা আপনাকে সত্যি মন থেকে মুগ্ধ করবেন। মানে সকাল থেকে আপনার যে মেন্টাল প্রেশার, সেটা প্রেশারটা আপনাকে অনেক কমিয়ে দেবে। দেখবেন আমরা মন ঠান্ডা হয়ে গেছে, বাড়িতে আর ঝগড়াঝাটি আর হচ্ছে না।
তোমার বাড়িতে ঝগড়াঝাটি হয় নাকি?
না, আমার বাড়ি ঝগড়াঝাটি হয় না যদিও, কিন্তু কি বলুন তো, সকাল সেই 10টা 5টা অফিস ডিউটি, কার ভালো লাগে সারাক্ষণ বলুন তো?
তাহলে ঝগড়াঝাটি বলছো কেন?
আর সঙ্গে তো পলিউশন তো ফ্রি আছেই, নাকি ভাই?
একদম একদম।
পৌঁছালাম পাতিপুনিয়া ঘাটে। এই দেখছেন পাতিপুনিয়া ঘাট, আর এই হচ্ছে খেয়াঘাটের জায়গা। আমরা সবাই টোটো থেকে নামলাম, আর এবার আমরা যাব ওই পারে, আর ওই পারে গিয়ে মৌসুমি আইল্যান্ডে চলে যাব। তবে জায়গাটা সত্যি অপূর্ব, মাস্ট রেকমেন্ড রইল আপনাদের। এই শহর থেকে একবার এসে এই গ্রামের পরিবেশ ঘুরে যান একবার, অপূর্ব জায়গা। আর এই যে নিরিবিলি শান্ত পরিবেশ, আর এই সেই নদী, অনেক সত্যি মন মুগ্ধ করে দেয়। চলো এবার ধীরে ধীরে নৌকায় ওঠা যাক, আমাদের খেয়া পার হতে হবে। আচ্ছা, আমাদের নৌকা। আচ্ছা, টিকিট যা আছে আমাদের মৌসুমি আইল্যান্ডে গিয়েই টিকিটটা কাটতে হবে। আর টিকিটে কত কী পড়লো সেটা সব কিছু আপনাদের জানিয়ে দিচ্ছি ওখানেই গিয়েই। তা এই নৌকাটাই যাবে। কতদিন পরে নৌকায় উঠছি, কিন্তু দারুণ মজা করছি। সেই নৌকায় চড়া, নৌকার মধ্যে সুন্দর খোলামেলা আকাশ, খোলামেলা সুন্দর হাওয়া, আর হালকা হালকা ঠান্ডা ভাব আছে। যদি এখন দুপুর গড়িয়ে গেছে তো বলতে পারেন, কিন্তু এখনও সেই ঠান্ডা ভাবটা এই এখন আমি সেই অনুভূতিটা আসছে।
যারা মনে করছেন বাইক নিয়ে মৌসুমি আইল্যান্ড আসবেন তারা অবশ্যই আসতে পারেন, কারণ এখানে বাইকে ওঠানো নামানো সব ব্যবস্থা আছে, কিন্তু তার জন্য এক্সট্রা কিছু চার্জ এই ভাইয়েরা নেয়। কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকা ছেড়ে দিল মৌসুমি আইল্যান্ডের উদ্দেশ্যে।
আমরা এখন এই যে নদীটা আছে চিনাই নদী, এই চিনাই নদীটা ক্রস করে চলে যাব আমরা ওইদিকে মৌসুমি আইল্যান্ড। আর কেউ যদি বড় গাড়ি নিয়ে আসতে চান, সেখানে হচ্ছে আপনারা ওই বড় গাড়ি রেখে ওখানে পার্কিং ব্যবস্থা আছে, আর বোটে করে চলে আসতে পারেন। মোটামুটি পৌঁছে গেছি, ইঞ্জিন বন্ধ করে দিয়েছে, খুব শিগগিরই পাড়ে লাগবে।
এখানে ভাড়া নিল আপনার 10 টাকা করে প্রতিজন, 10 মিনিটের টাইম লাগলো। আমার হচ্ছে মৌসুমি আইল্যান্ডের প্রথম পদার্পণ। তা সবাই পৌঁছেছি মৌসুমি আইল্যান্ড। তবে যা অনুভূতি লাগছে সত্যি খুব সুন্দর লাগছে, একদম শান্ত নিরিবিলি জায়গা।
আমরা পৌঁছালাম মৌসুমি আইল্যান্ড। আমাদের আলাফিয়া ক্যাম্প যেতে নিতে হবে টোটো, তবে আপনারা চাইলে পুরো টোটোটা রিজার্ভ করতে পারেন 100 টাকার বিনিময়ে। আর আমি আর বন্ধু প্রীতম দুজনে আমরা শেয়ার করে নিয়েছিলাম। আমাদের শেয়ারিংয়ে পড়েছিল 25 টাকা পার হেড। আর আলাফিয়া ক্যাম্প পৌঁছাতে আমাদের টাইম লেগেছিল ওই 20 থেকে 25 মিনিটের মতন।
মোটামুটি পৌঁছে গেছি আমাদের alafiia travellers camp. জাস্ট সবে ঢুকলাম, দেখুন আপ্যায়ন দেখুন, প্রথমে আসতেই ডাবের জল। ডাবের জল পেয়ে সকাল থেকে যে জার্নিটা অনুভব হয়েছিল সে জার্নিটা আর মনে হচ্ছে না। এখানে ক্যাম্পে ঢুকলাম, ঢুকে আপ্যায়ন হলো ডাবের জল দিয়ে। অসাধারণ ব্যাপার, অসাধারণ, পুরো নিজেকে রিফ্রেশ লাগছে একরকম। যাক, অবশেষে পৌঁছালাম আলাফিয়া ট্যুর ক্যাম্পে। এই দেখুন, এই হচ্ছে মেন দরজা, ভেতরে আসুন, দারুণ জায়গা লাগবে। আর প্রথমে ঢুকেই আপনারা দেখবেন ব্যাম্বু কটেজ, যেটা মানে যেই জায়গাটার মেন ঐতিহ্যটা ফুটিয়ে তুলবে যেটা। আর এই হচ্ছে আপনাদের নর্মাল প্লেগ্রাউন্ড বলতে পারেন, বা আপনাদের যে প্রিয়জনের সাথে যে আসবেন তার যে বসে কিছুটা সময় কাটানোর জায়গাটা ব্যাপক লাগবে। আর এখানে ব্যাম্বু কটেজের মধ্যে কিছু রুমও পেয়ে যাবেন। আর আপনাদের বাচ্চা নিয়ে আসেন যদি, এখানে কি সুন্দর দোলনা আছে, আপনি মনে করেন নিজেরাই বাচ্চা হয়ে যাবেন এক সময় দোলনা চড়তে চড়তে। আর এখানে কিছু ক্যাম্পও করা আছে। সোজা চলে আসলে এই যে দেখুন, এই যে দরজার মধ্যে সন্ধ্যাবেলা এত সুন্দর লাইট জ্বলে, আর এই যে মানে দুটো সাউন্ড বক্স আছে, মানে আপনারা বুঝতে পারছেন তো সন্ধ্যাবেলা কী জায়গাটা হয়ে ওঠে একটা সময়ের পরে সূর্য ডুবলে। আর এখানে প্রাইভেট স্নান করার জায়গাও আছে, কেউ যদি মনে করেন আমরা নিজেরাই স্নান করবো, এই যে সোজা নিচে চলে যাবেন, নিচে চলে গিয়ে আপনারা স্নানের জায়গাও পেয়ে যাবেন, আপনারা নিজেদের মধ্যে স্নান করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি যখন ঢুকেছিলাম দেখে দুজন অলরেডি স্নান করে বেরোচ্ছে। আচ্ছা, এই জায়গাটা দেখুন, এখন ঘড়ির সময় বলছে প্রায় 2:20, 2:10-এর মতো। ওপরে হালকা হালকা রোদ আছে, মানে বুঝতে পারছেন সন্ধ্যের সময় এই জায়গাটা বসে আপনি প্রকৃতিকে কীভাবে এনজয় করতে পারবেন, মানে আপনার কল্পনা হচ্ছে না, এরকম একটা ব্যাপার আছে। আমি তো রীতিমতো এক্সাইট হয়ে পড়ছি, কারণ আমি প্রথম এসেছি আমার মৌসুমি আইল্যান্ডের প্রথম ভিজিট। আমি দেখে এখন আমি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই দেখুন, এই এত সুন্দর নিরিবিলি পরিবেশ, আর এই ঠান্ডার সময় নদী কেমন মানে সুন্দর স্থান, মানে যা সুন্দর জায়গা লাগছে, অপূর্ব দৃশ্য লাগছে। আর দূরের যে নৌকাগুলো আসে সেই জন্য মনে হয় একটা সিনারির মধ্যে আমরা বসে আছি, এমন একটা ফিলিংস আসছে। আর এই দেখুন, এইদিকে দুটো টেন্ট আছে, এইদিকে টেন্ট আছে, আর ওপরে দেখুন, ওপরে আরও তিনটে টেন্ট আছে, ওপরে আমি নিয়েও যাচ্ছি। সকালে যখন ঘুম থেকে উঠেই দেখবেন সামনে নদী, আর আপনার মন সারাদিনের মতো মুগ্ধ হয়ে যাবেন।
আসুন ওপরের দিকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই আসার সময় একটু দেখে দেখে আসবেন, কারণ এটা বাঁশের সিঁড়ি আছে। তবে খুব এনজয়মেন্ট করবেন, খুব অ্যাডভেঞ্চার মতো মনে হবে। এদিকে আছে 3টে টেন্ট, এদিকেও আছে 3টে টেন্ট আছে। আর এই যে এরিয়াটা আছে অপূর্ব সুন্দর লাগবে। আর এই যে হালকা হালকা ঠান্ডা বলুন এখন, আর যখন ঠান্ডার সময় যখন সুন্দর ঠান্ডা ঢুকবে তো মানে আপনি কল্পনা করতে পারবেন আপনি কোন জায়গাটায় আছেন। আর এখান থেকে দৃশ্যটা দেখুন, এই দৃশ্যটা এত সুন্দর লাগছে। সন্ধ্যাবেলা আপনাদের যখন কোনো অনুষ্ঠান বলুন বা কিছু যদি হয়, আপনাদের মন পুরো মুগ্ধ করে দেবে। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। আচ্ছা, এখানে আমাদের মোটামুটি সকাল 8টার সময় আমি ধরুন না আমতলা থেকে বাসে উঠেছি। এখন অলমোস্ট 2টো 20-র মতো, 2টো 20-25 মতো বাজে। আর এখানে আপনাদের যখনই আসবেন আগে থেকে জানিয়ে দেবেন। যদি মনে করেন আপনারা সকালে আসেন, সকালে আগে থেকে জানিয়ে দিলে এনারা ব্রেকফাস্ট থেকে আপনাদের প্যাকেজটা শুরু করবে। আপনারা যদি দুপুরে পরে আসেন, দুপুর থেকে জানালে লাঞ্চ থেকে আপনাদের প্যাকেজটা শুরু হবে। যখন আসবেন একটু আগে থেকে জানিয়ে দেবেন, আপনাদের সেই মুহূর্তে প্যাকেজ এনারা তৈরি করবেন। আপনাদের পুরো ডেসক্রিপশানে পুরো ডিটেলস দিয়ে দেবো। এবার রুমের ব্যাপারে আপনাদের সব কিছু বলে দেবো, কী ভাড়া কী আছে না আছে বৃত্তান্ত সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তা সঙ্গে থাকুন, আমরা আপনাকে পরে সব কিছু ডিটেলস আপনাদের কাছে বলছি।
কিছুক্ষণ রিফ্রেশমেন্ট হয়ে ঠিক 3টে নাগাদ আমরা লাঞ্চে বসলাম। আর আমাদের আজকের লাঞ্চের ব্যবস্থা ছিল আমুদি মাছ ভাজা, ডাল, পটল চিংড়ি, সঙ্গে খুব বড় একটা রুই মাছ, আর ছিল চিংড়ি। চিংড়ির সাইজটা যথেষ্ট, আর সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু। খুব এনজয় করলাম দুপুরের লাঞ্চে। খাওয়া দাওয়া অপূর্ব।
সঙ্গে আছে পাঁপড় আর চাটনি। খেলাম, সুন্দর খেলাম, এত সুন্দর টেস্টি খাবার, মানে অসাধারণ। আর রান্না তো 10 on 10, এত সুন্দর খাবার। সবে খাওয়া দাওয়া করলাম, করে এসে দেখো এখানে দাঁড়িয়ে এখানে এসেছি। এই যে জায়গাটা আছে দেখো কি সুন্দর লাগছে। এখন দেখো জল কতটা নিচে নেমে গেছে, দেখো তখন কোথায় জল ছিল দেখো, আর এখন দেখো কোথায় জল চলে গেছে। এই যে ভিউটা, এখান থেকে যে ভিউটা মানে সত্যি অসাধারণ। দেখো আপনার প্রিয়জনের সাথে এক খানিকক্ষণ বসে সময় কাটানোর উপযুক্ত জায়গা। তা আমিও প্রীতম আছি, এসে এখানে বসেছি খানিকক্ষণ। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে, মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের আলাফিয়া ট্রাভেলস। এটা সোজা চলে গেলে আলাফিয়া ট্রাভেলস পেয়ে যাবেন। তার ঠিক উল্টো দিকেই সোজা চলে গিয়ে পেয়ে যাবেন ম্যানগ্রোভ। তা সেখানেই আমরা যাচ্ছি। আপনারা চাইলে বৈকালে খাওয়া দাওয়া করে বা একটু রেস্ট নিয়ে আপনারা পায়ে পায়ে গুটি গুটি পায়ে চলে আসতে পারেন এই ম্যানগ্রোভের কাছে। এখানে আপনাদের ভালো লাগবে জায়গাটা, সুন্দর গ্রিনারি ব্যাপার আছে। তো এখানে খানিকক্ষণ ঘুরে নিয়ে আবার আপনি আপনাদের যেখানে আপনার ট্রাভেলার যে কটেজ আছে সেখানে চলে যেতে পারেন। খেজুরের রস এখনও হয়নি, বলতে হবে। দেখুন ওখানে জাল বুনছে সব। পুরো পুরো যখন শীত পড়বে, পুরো শীতের সময় এটা আসলে সকালে যে একটা আস্ত যে ঠান্ডার ভাব, সঙ্গে কুয়াশা, আর এই গ্রামের পরিবেশ, আর এই সব গাছের ওপরে অল্প কুয়াশা লেগে থাকবে, তখন কি না কি ভালো লাগবে। তখন আমাদের যখন দেখতে অপরূপ লাগবে। এই ঠান্ডার সময় এই গ্রাম একটা অন্য অন্য চেহারা নেয়। এই দেখুন এখানে কত খেজুর গাছ দেখুন, তা এখনও খেজুর গাছ কাটেনি। ঠান্ডাটাও তো অনেক দেরি করে পড়লো। সচরাচর কি হয়, দুর্গাপুজোর পরেই ঠান্ডাটা পড়ে যায় অক্টোবরের শেষের দিকে। এবারে নভেম্বরের শেষ হয়ে যাচ্ছে, সেভাবে ঠান্ডা পড়ছে না, সেই জন্য এই খেজুর গাছগুলো কাটছে না মনে হয়। তা আমার মনে হয় পুরোপুরি যখন ঠান্ডা পড়ে যাবে, এখানে অবশ্যই সকালে যে তাজা খেজুরের রস আর সঙ্গে খেজুরের গুড়, সেটা এখানে আপনারা অবশ্যই পাবেন। যদি এদিকে আপনারা আসেন, এখানে আপনারা যে কটেজে থাকবেন তাদের কাছে বললে সকালে হয়তো ওরাই ব্যবস্থা করে দিতে পারে। সকালে ফ্রেশ খেজুরের রস বা গুড় পাটালি যেটা আছে আমাদের বাঙালি পৌষ পার্বণের সময় যেটা বিশেষ লাগে, সেটাও আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনারা কজন এখানে এসে খেজুরের রস খেয়েছেন আর খেজুরের গুঁড়ো বা নিয়ে গেছেন, একটু প্লিজ কমেন্টস করে জানাবেন কিন্তু একটু। এই দেখো, উফ কি দারুণ লাগছে দেখো। আর আমাদের পেছনে দেখো এই সূর্য অলরেডি অস্ত যাবো যাবে ভাব, আর কিছুক্ষণের সূর্য আজকের দিনের কিছুক্ষণের অতিথি। দেখো দেখো সেখান থেকে আমি চলে এলাম কোথায়, এটা হচ্ছে মৌসুমি আইল্যান্ডের ম্যানগ্রোভ। আপনারা জানেন যে সুন্দরবনে যারা ম্যানগ্রোভ পাওয়া যায়, সেরকম এখানেও কিছু কিছু ম্যানগ্রোভ পাওয়া যায়। আর আপনারা যখন ওখান থেকে আসবেন দেখবেন কিছু একটা নাকে গন্ধ লাগলেও লাগতে পারে, সেটা কিছু মনে করবেন না। তবে যখনই আপনারা মৌসুমি আইল্যান্ড আসবেন সন্ধ্যের দিকে, আপনার প্রিয়জনের সাথে, আপনার কাছের যে লোক আছে তার সঙ্গে চলে আসুন এখানে ফটোশ্যুট করতে। আপনাকে অনেক দূরে যেতে হবে না, যেতে হবে না অনেক অন্য জায়গায়। এখানে বিভিন্ন জায়গা আছে, দেখুন কত সুন্দরভাবে আপনারা আপনাদের যত ধরনের পোজ আছে সেই পোজগুলো দিয়ে ফটো তুলুন। আর এই জায়গাটা সন্ধ্যে এই বৈকাল টাইমটা সুন্দর লাগবে, যখন জোয়ার আসবে পুরোটা তখন কিন্তু এই জায়গাটা আসা যায় না, যেহেতু এখন জল নেই বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আপনারা গেলে আসলে লক্ষ্য করতে পারবেন, এই দেখুন এই হচ্ছে ম্যানগ্রোভ শ্বাসমূল আছে। আর এখানে আরেকটা জিনিস বৈশিষ্ট্য পাবেন, এখানে কিছু কিছু চলন্ত কাঁকড়া, যেমন চলন্ত কিছু মানে ঝিনুক বা শামুক যেটাই বলুন না কেন, এখানে আপনারা কিছু দেখলেও দেখতে পারেন, একটু খেয়াল করলেই হবে। আর ওই দেখতে পাচ্ছেন ওখানে কিছু কাপলস এসেছেন, ফটো তুলছেন, আর ওনারা নিজেদের এনজয় করছেন। আমি আর প্রীতম ভাই আলাদা জায়গায় আছি, আমরা যেহেতু আমার বিয়ে হয়ে গেছে আর মিসেস আছে, আমি ওকে খুব মিস করছি, কিন্তু প্রীতম এখন ব্যাচেলার আছে, তা ও খুব বেচারা খুব মিস করছে। তা কেউ যদি থাকে ওনার জন্য কিছু অ্যালায়েন্স দেখতে পারেন, এটা আমার রিকোয়েস্ট রইল, আর কিছু না।
ঠিক আছে। আর এই হচ্ছে ম্যানগ্রোভ মৌসুমি আইল্যান্ডের। তা ঠিক আছে, আজকের মতো এই মৌসুমি আইল্যান্ডের এই যে ম্যানগ্রোভ যে সিনটা, সেটা আপাতত এখানেই শেষ করছি। আমি একেবারে হোটেলে গিয়ে আর আমার রাত্রে যে ক্যাম্পটা, I mean রাত্রে আমি একেবারে ক্যাম্পে গিয়ে রাত্রে যে ক্যাম্পের কী সিচুয়েশান আছে, কী আছে, সেটাও আপনাদের কাছে নিয়ে আসছি। দেখো সন্ধ্যায় চা এসে গেছে, সবে ফিরলাম আপনাদের ম্যানগ্রোভ থেকে, এসে এই চাটা চা পেয়ে গেলাম। যাক, চাটা খুব সুন্দর খেতে কিন্তু। চলো চা খেতে খেতে তোমাদের সন্ধ্যাবেলার কি রূপটা কেমন হয় আলিফিয়ার, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। তাই এই হচ্ছে আলিফিয়া, সন্ধ্যাবেলা লাইট ফাইট জ্বলে আছে লাইটারে, তবে সুন্দর লাগছে। দেখো এত সুন্দর লাগছে, দেখো লাইটগুলো জ্বালতে সত্যি অপূর্ব লাগছে। আর এখানে বারবিকিউ হচ্ছে। আচ্ছা, এখানে সন্ধ্যাবেলাটা কি হয়, আপনারা বারবিকিউর জন্য যে মাংসটা নেবেন, যে চিকেনটা নেবেন, সেটার দাম হচ্ছে, যদি আপনি 500 গ্রাম বারবিকিউর জন্য নেন চিকেন, সেটার দাম হয় 250 টাকা। আর আপনি যদি পুরো 1 কিলো বারবিকিউর জন্য চিকেনটা নেন, সেটার দাম হয় 450 টাকা। অতএব আপনার প্রয়োজন অনুযায়ী আপনার চিকেন বলে দেবেন, দাদাদের বলে দেবেন। এনারা কী করবেন, যে চিকেনটা এরকম ম্যারিনেট করে নিয়ে এসে একেবারে পাল্লা বাটখারা আছে, মেপে নিয়ে আর আপনাদের কাছে পরিবেশন করবে। অতএব আপনারা যদি নিতে চান 550 গ্রামও নিতে পারেন, 1 কিলোও নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নেবেন। তবে কি সুন্দর মানে কালার, ওইদিকে পুরো বাটার দেওয়া আছে আর সুন্দর। আর যে মেন কথা হচ্ছে সবাই মিলে আছে এখানে, সবাই একটা আলাদা পরিবেশে আছে। আর এই পরিবেশের মধ্যে বারবিকিউ খেতে খেতে আর পাশে গান চলছে, গান শুনতে শুনতে বারবিকিউ খাওয়া, সঙ্গে আপনাদের প্রিয়জনের সাথে যে একটা সুন্দর একটা মুহূর্ত কাটানো, একটা মানে অসাধারণ জিনিস অনুভব। মানে কি সুন্দর লাইট জ্বলার পর থেকে পুরো জায়গাটা দিনে একটা দেখেছি, রাত্রেও একটা দেখেছি, দেখার পরে দুটো জিনিস আলাদা লাগছে। দেখো বারবিকিউ এসে গেছে, ভাই আমার বারবিকিউ নিয়ে চলে এসেছে। বারবিকিউটা দেখো শুধু কেমন লাগছে, ওয়াও কি দিয়েছে দেখো। সেই লেবু আছে, আর আবার আছে জলজিরা আছে, আর স্যালাড আছে। কি সুন্দর গার্নিশ করেছে দেখো, সুন্দর লাগছে গার্নিশটা। এই যে বারবিকিউর যে প্লেটটা আছে সেটা হচ্ছে 500 গ্রামের মতো, যেটা দাম পড়েছে আমাদের প্রায় 250, আমাদের দাম পড়েছে 250 টাকা। আপনারা যখন দুপুরে বা সকালে যখনই আসবেন, ওনাদেরকে বলে দেবেন রাত্রে কি খাবেন। এখানে রুটির অপশান আছে, ভাতের অপশান আছে, বা আপনার কাস্টমাইজেশন অপশান আছে।
হ্যাঁ, অবশ্যই যখন বারবিকিউ হবার আগে আপনারা কত গ্রাম নিচ্ছেন, I mean 500 নিচ্ছেন কি 1 কিলো নিচ্ছেন, বা আরও যদি 8-10 জন আছে সেখানে 2 কিলো বা 5 কিলো নিচ্ছেন, সেটা আগে থেকে ওনাদের সঙ্গে কথা বলে নেবেন। কারণ এটা আপনাদের অ্যাজ পার অর্ডার অনুযায়ী এরা প্রিপারেশনটা করে। অতএব আপনি যদি লাস্ট মুহূর্তে 11th আওয়ারে বলেন যে আমার এতটা লাগবে, তখন কিন্তু এরা হয়তো প্রোভাইড নাও করতে পারে। তো এটা একটু মাথায় রাখবেন। তা ততক্ষণ আমি কি করি, আপনারা প্ল্যান করুন এখানে আসার জন্য, ততক্ষণ আমি বারবিকিউটা শেষ করি, খেতে থাকি আর এনজয় করছি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের বারবিকিউ পার্টি চলছে আমার আর আমার ভাই প্রীতমের সাথে।
একদম। বারবিকিউ খেয়ে আর খুব মজা করতে করতে একটু রাতও হয়ে গেছিল। রাত তখন 11:30 বাজে। আমরা এলাম ডিনারের টেবিলে। হ্যাঁ, এখানে আপনাদের রাত্রের ডিনারে ভাত রুটির ব্যবস্থা আছে, আপনার পছন্দ মতো ব্যবস্থা করে দেবে, কিন্তু সেটা আগে থেকে বলতে হয়। আর থাকে সঙ্গে চিকেন। আপনারা চাইলে এক্সট্রা টাকার বিনিময়ে এখানকার লোকাল খাসির মাংসও নিতে পারেন। অতএব যারা খাসি লাভার আছেন, মটন লাভার আছেন, তারা এখানে কিন্তু দেশি খাসি এনজয় করতে পারেন এক্সট্রা কিছু কস্ট দিয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মটনটা তো অপূর্ব ছিল, যেটা আপনারা এক্সট্রা কস্ট দিয়ে নিতেই পারেন। চিকেনও তো সুন্দর, প্রত্যেকটা খাওয়া দাওয়ারই খুবই ভালো, কোনো অসুবিধা নেই। তো এখন রাত্রি অনেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো জায়গা প্রায় ফাঁকা হয়ে এসেছে বা ফাঁকা হয়ে গেছে। আমরাই আছি শুধু একমাত্র খাবারের জন্য, খাওয়া দাওয়া করলাম। তা আজকের মতো এই পর্যন্ত থাক, তবে এখনকার মতো গুড নাইট, ভালো থাকবেন, দেখা হচ্ছে কাল সকালবেলা। Tata. Good morning from Mousuni Island. আবার কালকে যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই শুরু করছি। সেই জায়গাটা দেখতে পাচ্ছেন, রাতের জায়গাটা, আজকে সকালের দিনের জায়গাটা। কালকে রাত্রে শুতে শুতে আমাদের প্রায় 12:30 1টা বেজে গেছে। আর রাতে শুয়েছি লেট করে, আজ উঠেছিও লেট করে। তবে 7টা থেকে 7:30 নাগাদ, 7:30 নাগাদ সকালে চলে এলো সুন্দর গরম গরম বেডটি। সুন্দর বেডটি এনজয় করে আবার একটুখানি আরগোর খেয়ে পুরো ফ্রেশ আপ হয়ে এখন ঘড়ির সময় বলছে 9:30। এখানে একটু পরেই আমাদের ব্রেকফাস্টের জন্য বলছিল, তা ব্রেকফাস্ট এখন করব না, একটু পরে করব। আচ্ছা, এবার আমি চলে এসেছি যেটার জন্য হয়তো আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন, যেভাবে রেট কী আছে। ঠিক আছে, এর প্যাকেজটা হচ্ছে কি, এই যে রুমগুলো আছে আলাফিয়া ক্যাম্পে,
এই রুমগুলোর রেট হচ্ছে 1200 টাকা করে। 1200 টাকা নন এসি, 1400 টাকা এসি রুম। সুন্দর পরিষ্কার ঝকঝকে রুম, সঙ্গে 3-4 জন ভালোভাবে থাকতে পারবেন। আর আছে অ্যাটাচ বাথরুম, সেটাও যথেষ্ট পরিষ্কার।
সেটা একটা কিন্তু 1200 টাকা per head, including breakfast, lunch, snacks, dinner. আচ্ছা, এটা দিয়েও আপনাদের এই যে লোকেশানটা আছে এত সুন্দর, দেখুন এখানে সবে কিছু নতুন গাছ বসানো হয়েছে। আর এই যে সিঁড়ি আছে, একটা ওয়াচ টাইপের মতো টাওয়ারের মতো করা আছে।
এখানে ঢালাই করা আছে। এই দেখুন, এখান থেকে আপনারা বসে বসে সুন্দর একটা ভিউ, একটা নদীর ভিউ আপনারা পেয়ে যাবেন। ইভেন এই যে এরিয়াটা আছে কি সুন্দর দেখুন, বাঁশের সব চেয়ার মতো করা আছে, মানে সুন্দর টাইম কাটান। আর এই এরিয়াটা এখানে থেকে আপনার নদী উপভোগ করুন। এবার আমি নিয়ে যাচ্ছি আপনাদের নদীর পাড়ে যে ছোট ছোট যে টেন্টগুলো করা আছে তা সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। তা সেটা অপূর্ব। তা আসুন আপনার সাথে, আর ওর প্যাকেজটা আপনাদের কাছে বলে দিচ্ছি এখনই। এই যে টেন্টগুলো আছে সেইটার দাম আছে 1100 টাকা, 1100 টাকা পার হেড। এখানে আপনাদের পাওয়ার ব্যাংক মানে পাওয়ারের ব্যবস্থা আছে, সঙ্গে একটা ছোটো মতো পাখারও ব্যবস্থা আছে। আর এখানে কম্বল থেকে আরম্ভ করে দুজন তো ভালোভাবেই থাকতে পারবেন। এখান থেকে আপনারা যে ভিউ সেটা অপূর্ব, সারাক্ষণ উপভোগ করতে পারবেন। এই যে টেন্টের মধ্যে একটা রাত কাটানো সত্যি একটা অ্যাডভেঞ্চার বলে নিজে, মানে অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার। আচ্ছা, এবার আমি নিচের দিকে আসছি। নিচে যে বড় টেন্টগুলো আছে এগুলো হচ্ছে ছোটো টেন্ট। এবার আমাদের বড় টেন্টগুলো আসছি। এই দেখো, এই যে বড় টেন্টগুলো আছে এর ভাড়া আছে 1000 টাকা করে পার হেড। এই দেখুন টেন্টটা যে এত বড়, কেউ যদি বড় ফ্যামিলি বলুন বা একটা বন্ধুদের গ্রুপ যদি এই আইল্যান্ডে আসে একটু এনজয় করতে চান, এই টেন্টগুলো নিতে পারেন। আর এই টেন্টের ভাড়া হচ্ছে 1000 টাকা প্রতিজন, 1000 টাকা প্রতিজন আছে। টেন্টগুলো যথেষ্ট বড় সড়ো, একসাথে আপনারা হৈ হৈ করুন, মজা করুন, মানে একটা অপূর্ব লাগবে। এখানেও টেন্ট আছে দুটো বড়, এই জায়গাটাও টেন্ট আছে। আর এই দিকেও সিজনের সময় এই ছোটো ছোটো টেন্টগুলো করে দেওয়া হয় অনেক সময়। আচ্ছা, এই যে কটেজ আছে, এই কটেজের ভাড়া, একটা কটেজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কটেজ আছে, এইদিকে ব্যাম্বু কটেজ, ওই দিকেও আছে কিছু কটেজ আছে। আমি এখন যাচ্ছি ধরুন না 113 নম্বর কটেজে। এই কটেজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানেও বড় বিছানা, মানে চারজন তো ভালোভাবে, একটা ফ্যামিলি তো ভালোভাবে থাকতে পারবে। সঙ্গে কম্বল আছে, এসি নন এসি দুটোই আছে। আর এই হলো টয়লেট, দেখতে পারবেন। এই রুমেরও ভাড়া হচ্ছে 1200 টাকা, আর নন এসির জন্য, এসির জন্য হলে 1400 টাকা। হ্যাঁ, একটা কথা, আপনারা আসার এইটা কিন্তু হচ্ছে আজকের রেট বা এখনকার রেট, এর ভাড়া কিন্তু ফ্ল্যাকচুয়েট হয়, আপ ডাউন হয়। যখনই আপনারা এই আলাফিয়া ক্যাম্পে প্ল্যান করবেন আসার জন্য, অবশ্যই আসার আগে আপনারা কী প্রাইস যাচ্ছে, কী প্রাইস চলছে, আপনাদের অধিকারীর সঙ্গে যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওনাদের সঙ্গে কথা বলে আপনারা রেটটা ফিক্স করে নেবেন। এটা আমার মনে হয় যথেষ্ট reasonable, R with food lodging all including আছে। এবারে আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আমরা রওনা দেবো এখান থেকে। চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট পর্ব। কালকে দেখালাম লাঞ্চ পর্ব, ডিনার পর্ব, এখন হচ্ছে ব্রেকফাস্ট পর্ব। দেখে নি ব্রেকফাস্টে কী আছে। আচ্ছা, এখানে ব্রেকফাস্টে আপনাদের লুচি অপশান আছে, সঙ্গে মুড়িরও অপশান আছে। আমি লুচি নিয়েছি, প্রীতম ভাই মুড়ি নিয়েছে। তা তোমরা যদি মনে হয় সঙ্গে হচ্ছে পেঁয়াজ, ডিম শুদ্ধ আর ঘুগনি আছে পুরো। তোমরা যদি মনে হয় যে লুচি খাবো না, সেটা অবশ্যই চেঞ্জ করতে পারো। আর যদি মনে হয় যে না মুড়ি লুচি দুটো খাবো, সেটাও করতে পারো। সেটা পুরোটাই আপনার ওপরে বা আপনাদের ওপরে কীভাবে নেবেন। বা আপনি যদি বলেন না আমি কিছুই নেবো না, শুধু মুড়ি খাবো, সেটাও তারও অপশান আছে। তো এরা ভাইরা খুবই, যে ভাইগুলো আছেন খুবই ফ্র্যাঙ্কলি, যা বলবেন মোটামুটি ওনাদের সাধ্য মতো চেষ্টা করবেন সেটাই আপনাদের করে দিতে। তা চলুন, আমাদের টাইম হয়ে আসছে, ব্রেকফাস্টটা সেরে নিই। যাক, এবারে বাড়ি ফেরার পালা।
আমরা alafiia travellers camp থেকে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। আমাদের টোটো চলে এসেছে পাতিপুনিয়া ঘাটের উদ্দেশ্যে। আমরা এবার পাতিপুনিয়া ঘাট যাব, ওখান থেকে নৌকা ধরে চলে যাব 10 মাইল।
কি প্রীতম ভাই, কেমন লাগলো?
হেভি হেভি একটা দিন তুমি বলো কেমন কাটলো তোমার তো প্রথম মৌসুমি,
দারুণ লাগলো বলো? দারুণ লেগেছে, একটা দিনের জন্য খুবই ভালো জায়গা, হাইলি রেকমেন্ড রইল।
মানে কাপলদের জন্য, ফ্যামিলির থেকেও আমি বলবো, যারা ফ্যামিলি কিন্তু যারা নতুন নতুন বিয়ে হয়েছে সেরকম ফ্যামিলির জন্য কিন্তু খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা এটা, সেই
ফ্যামিলির লোকজন বয়স্ক একটু একটু বোর হতে পারে, ব্যাস আর কিছু বলবো না আমি।
আর কিছু বলবো না, ঠিক আছে। তা আজকের আমার এই ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, কোনো কিছু ইনকোয়ারি থাকলে, কিছু জানার থাকলে সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ট্রেনে আসবে তারা ট্রেনের টাইমিংগুলো একটু জেনে নেবেন, বা বাস আসলে বাসের কখন কি ছাড়ে, কোথা থেকে ছাড়ছে সেটাও একটু জেনে নেবেন। তা আজকের এই পর্যন্ত ভিডিও থাক, আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও।